সব ফেন্সি কোয়ালিটি, সব আনকমন ডিজাইনের পার্টি ড্রেসগুলো থাকবে, ঠিক আছে?
ডিজাইনটা তো সুন্দর ভাই,
জি জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে? মাঝখানে কিন্তু সুন্দর স্টোন করা আছে, ঠিক আছে? এই যে মাত্র পাঁচ টাকায় বল পেন থাকবে ইনশাল্লাহ।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, দেখছেন কি সুন্দর সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ দেখছেন, এবং একেবারে খুব চিপ রেটে।
আচ্ছা আচ্ছা, তেরো টাকা পঞ্চাশ পয়সা।
জি জি, তেরো টাকা পঞ্চাশ পয়সা। এই যে ম্যাগনেট কাপড়ের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এই যে আচ্ছা
এই যে দেখেন, তারপরে এই যে প্যান্টটাও এমব্রয়ডারি করা আছে, হিউজ পরিমাণ সেট মাল আছে, ঠিক আছে?
সেট,
আলহামদুলিল্লাহ, যারা আসবে ফরহাদ গার্মেন্টসের হুঁশিয়ারিতে ইনশাআল্লাহ শতভাগ বিশ্বস্ততা এবং ভরসার সাথে প্রোডাক্ট নিতে পারবে।
জি
একমাত্র ফরহাদ গার্মেন্টসের টপস পাবে মাত্র বিয়াল্লিশ টাকা করে। যে এগুলো সব সুতির ভিতর থাকবে, এটাকে আলিয়া কাট বলা হয়, ঠিক আছে? এই যে দেখেন সুতি ফ্রকের ভিতরে, ঠিক আছে, পুরো জামায় ইন্ডিয়ান একটা ডিজাইনের কাজ করা আছে, ঠিক আছে?
ও গলাটা সুন্দর কাজ করে একদম, চমৎকার তো ভাই। বেশ, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অনেক ভালো হয়, ঠিক আছে?
ঠিক আছে, এই যে পাকিস্তানি ডিজাইনের ভিতরে আছে, ঠিক আছে?
জি,
যারা নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনশট দিবেন। সুতি ফ্রক মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হতে যাচ্ছে। এগুলা কিন্তু সব ঈদের সব আপডেট কালেকশন, ঠিক আছে? এগুলা কিন্তু প্যান্ট সহ, এই যে দেখেন আরেকটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, এগুলো সব প্যান্ট করা থাকবে, ঠিক আছে?
এগুলো প্যান্ট সহ না, আলেয়া কাট। জি
রেট থাকবে মাত্র পঁচিশ টাকা করে। কোনো মা বোন যদি ব্যবসা করতে চায়, কোনো যারা দেখা গেছে যে ফেসবুক পেজে বিজনেস করে অথবা বাসা বাড়িতে বিজনেস করে, তারা যদি চায় ইনশাল্লাহ হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবে। কোটি সিস্টেমের ভিতরে আছে, নিচে অতিরিক্ত কুচি দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা আছে অ্যালেক্স কাপড়ের ভিতরে, ঠিক আছে? এটা দেখেন এটা ওয়াশ মালের ভিতরে আসছে, ঠিক আছে?
ওয়াশের ভিতরে।
সুতি কাপড়ের ভিতরে সুন্দর এমব্রয়ডারি করা আছে।
জি
এগুলা সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম রেটের ভিতরে আছে। এই যে ডানা কাটা পরিটস বলে, আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা এই প্রোডাক্টটার, মাত্র পনেরো টাকা করে।
হ্যাঁ,
নিজের হাতে দেখে বুঝে নিতে হবে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে স্ক্রিনশট দিবেন। সুন্দর একটা কোটি করা আছে, বোতাম দেওয়া আছে।
ওয়াও, কোটি
এই যে দেখেন সুন্দর একটা ফ্রক।
এই দেখেন, ওয়াও সুন্দর তো। জি
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
জি
প্লাস স্টোন করা আছে, ঠিক আছে? এগুলা কিন্তু সব ঈদের কালেকশন ভাই। এই যে দেখেন আরেকটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, আবার সিকোয়েন্সের কাজ করা চলে আসছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ঠিক আছে? ভরপুর ব্যবসা করতে পারবে ওই সব ধরনের কালেকশন বা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর জন্য।
জি,
প্লাস আট দশ বছরের মেয়েদের, ঠিক আছে?
এই গেটটা অনেক বড় আছে।
জি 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 জি, ঘেরও বড় থাকবে। এই যে দেখেন নিচে এটার চারটা সাইজ হয়। এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, জি বিশ টাকা করে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে কালারগুলো এরকম বিভিন্ন রকম লাইট কালারের ভিতরে থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন আদরের সোনামণি পরলে কেমন লাগবে দেখেন। আর আমাদের ব্যবসাটা বিশেষ সুবিধা হলো এখানে আপনার কোনো ড্যামারেজ দেওয়া লাগবে না, আপনি মাল না চালাইতে পারলে ইনশাল্লাহ চেঞ্জ করে নেবেন। আর আমরা চেষ্টা করবো আপডেট ডিজাইনগুলো দিয়ে আপনাদেরকে ব্যবসায়িক সহযোগিতা করার জন্য। তো একশো টাকা থেকে শুরু হবে ভাই, ঠিক আছে? দুই গুণ তিন গুণ পার্টি ফ্রকে লাভ করতে হলে ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে আসবেন।
এবং রেট কি সাশ্রয়ী পাবে
সাশ্রয় পাবে, রেট দিক দিয়ে সব দিক দিয়ে সাশ্রয় পাবে ইনশাল্লাহ।
এবং সব ধরনের সহযোগিতা।
সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ তাদেরকে।
থেকে আসতে পারে না তারা ভিডিও করলে দেখে দেখে অর্ডার করতে পারবে। আমাদের নিয়ম হলো পাঁচ হাজার এক হাজার টাকা বিকাশ করতে হবে, দশ হাজারে দুই হাজার টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা
বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে কুরিয়ারে জমা দিয়ে মাল উঠাই নিবে। আমাদের ঠিকানা হলো Bhulta Gausia, Rupganj, Narayanganj, Farhad garments and hosiery. যারা আসতে চায় সিটি মার্কেট গুলশিরির পশ্চিম পাশে আসলে ছয়শো চব্বিশ ছয়শো পঁচিশ নম্বর দোকান।
আচ্ছা,
পরিচিত মাত্র পাঁচ টাকায় বল পেন আলহামদুলিল্লাহ দিচ্ছি।
পাঁচ টাকা থেকে শুরু।
হ্যাঁ জি, এই যে মাত্র পাঁচ টাকায় বল পেন থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন বিভিন্ন কালার ডিজাইন মিলানো থাকবে, এগুলা থাকবে মাত্র পাঁচ টাকা করে।
জি, পাঁচ টাকা করে।
যারা নিবে ইনশাল্লাহ অনায়াসে বিশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবে।
পনেরো বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তারপর এটার ভিতরে একটু ভালো একটা আছে যে এটা, ঠিক আছে, এটা হলো আট টাকা করে, ঠিক আছে।
আচ্ছা জি, আট টাকা করে।
হ্যাঁ, এটা থান কাটা থাকবে, কালার মিলানো থাকবে, ঠিক আছে, এটা আট টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা সবগুলো মানে ফ্রেশ হবে, ঠিক আছে।
জি,
এই যে বল পেন, এটা রেট হলো মাত্র বারো টাকা করে। এটা কয়েকটা ডিজাইন হয়, একটা ছাপ আছে, আরও দুই তিনটা ছাপ আছে, ছোট বল বড় বল বিভিন্ন প্রিন্টের হয়।
বারো টাকা বল পেন।
এটা রেট মাত্র বারো টাকা করে থাকবে।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো এই যে দেখেন এটা বার্নটেক পেন, এটা রেট মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা।
তেরো টাকা পঞ্চাশ পয়সা।
জি জি, তেরো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো যে এই যে দেখেন ফুলটি পেন, এটা রেট আবারও বারো টাকা। জি জি জি, যারা নিবে ইনশাল্লাহ দুইটা তিনটা সাইজ আছে, নিয়ে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে।
বারো টাকা পোলট্রি প্যান্ট। এই দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো কলস পেন, হ্যাঁ কলস প্যান্ট, এটার রেট পড়বে হলো গিয়া আপনার চোদ্দো টাকা করে, চোদ্দো টাকা করে।
কলস প্যান্ট চোদ্দো টাকা করে কলস প্যান্ট।
জি জি।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো এই যে লোটো পেন, ঠিক আছে, লোটো পেন, এটা রেট যুগ যুগ ধরে চলে আসতেছে, সবার পরিচিত।
লোটো প্যান্ট দেখেন। জি,
এটা রেট হলো গিয়া মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো টাকা করে পার পিস।
জি জি, পনেরো টাকা করে। এক্সট্রা একটা সাইজ আছে একটু বড়, এটা রেট দুই টাকা বেশি আছে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
পরে এই যে টিস্যু পেন একটা দেখবো, টিস্যু পেন, হ্যাঁ এটাও থাকবে তেরো টাকা করে।
টিস্যু প্যান্ট বাচ্চাদের জন্য চরম মারামারি একটা প্যান্ট,
তারপরে বিড়াল পেন, এগুলো ষোলো টাকা করে থাকবে, ষোলো টাকা করে।
বিড়াল প্যান্ট ষোলো টাকা করে।
পেন্টি পেন থাকবে, এই যে দেখেন সুন্দর ডল পুতুল ছাপ দেওয়া আছে, ঠিক আছে।
জি,
তারপরে একটু ভালো কোয়ালিটি আছে, শোরুম কোয়ালিটির প্যান্ট আছে, ঠিক আছে, শোরুম কোয়ালিটির ভিতর আছে।
শোরুম কোয়ালিটি, দোকানদার বাইরে যারা আছেন তাদের জন্য।
তারপরে এই যে হ্যালো কিটি পেন, আমি ছোট সাইজটা নিছি, এটার চারটা সাইজ হয়, ঠিক আছে।
আচ্ছা,
যারা নিবে ইনশাআল্লাহ লাভ নিয়ে বিক্রি করতে পারবে, ঠিক আছে, মাত্র বাইশ টাকা করে, ঠিক আছে।
স্টিকার প্যান্ট বাইশ টাকা।
যারা নিবে ইনশাআল্লাহ পঞ্চাশ টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে। এরপর এটা বড় পেন আছে, ঠিক আছে, এটা আমাদের এখানে খুব চিপ রেট আছে, আশি টাকা একশো টাকায় বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বড়দের।
আমাদের এখান থেকে মাত্র আঠাশ টাকা করে কিনা পড়বে। চান পেন আছে সবার পরিচিত, এগুলা দুইশো টাকা দর্জন, দুইশো বিশ টাকা এর ভিতরে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, মাত্র বিশ টাকা।
জি, বিশ টাকা করে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা
আর তারপরে একটু বড় সাইজ আছে, এটা থেকে একটু বড় সাইজ, এটা রেট পড়বে মাত্র বাইশ টাকা করে।
জি, বাইশ টাকা করে।
জি, বাইশ টাকা নিলে ইনশাআল্লাহ পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
এটা বিশ টাকা করে।
জি জি, এই যে দেখেন বোতাম গেঞ্জি, বোতাম লাগানো আছে। তারপর এটা বড় সাইজ আছে, এটা দেখেন, এটা এটা হলো তিরিশ টাকা করে, ঠিক আছে। ইনশাআল্লাহ দুই গুণ তিন গুণ লাভ করে বিক্রি করতে পারবে, তো পঁচিশ টাকা করে এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে। হ্যাঁ, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি মাত্র পঁচিশ টাকা করে থাকবে, ঠিক আছে।
এক্সপোর্ট কোয়ালিটি টি শার্ট মাত্র পঁচিশ টাকা করে পাবেন এগুলো।
হ্যাঁ, তারপরে আমরা একটু ভালো কোয়ালিটি বা থান কাটা মাল দেখব।
আচ্ছা
এটার ভিতরেও দুইটা কোয়ালিটি আছে, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এরকম থাকবে, ডিজাইন করা থাকবে, প্রিন্ট ছাপা করা থাকবে, ঠিক আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা
আর আরেকটা হলো এই যে দেখেন, এটা দেখেন, যারা নিতে চায় দুই সাইজ তিন সাইজ ওই হিসেবে নিতে হবে।
জি,
এটা জাস্ট কিছু দেখাবো না, জাস্ট এতটুকু কালারগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, মিলিয়ে নিতে পারবে কি? জি,
এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর তো।
এই দেখেন।
এগুলো আমাদের এখানে পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা নেবে একশো, একশো বিশ, দেড়শো পর্যন্ত বিক্রি করতে পারবে। তারপর এটার ভিতরে মেগি আছে, মেগি হাতা আছে, ওইটা আর একটু কম রেটের ভিতরে আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা করে আছে।
আচ্ছা, শোরুম কোয়ালিটি এগুলো। জি জি,
এই যে এটার কালারও ওই সেম হবে আর কি, সেম মালেরই থান কাটা মাল বলে এটাকে।
সেম কালার। জি,
এই যে সবগুলো এরকম লাইট কালার হবে, ঠিক আছে?
লাইট কালারের ভিতরে দেখেন এই।
এই যে দুই তিনটা ডিজাইন থাকবে যেন ব্যবসায়ী ভাইরা মিল করে বিক্রি করতে পারে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিভাইডার প্যান্ট
এগুলো হ্যাঁ এগুলো সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ। এটা রেট থাকবে মাত্র বিশ টাকা করে, ঠিক আছে?
বিশ টাকা করে।
জি জি। এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, ঠিক আছে?
এই দেখেন, দেখেন। জি
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, মানে এভারেজে সবগুলা কালার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে।
জি,
এরকম আরেকটা প্যান দেখবো আমরা, এটাকে টপস প্যান বলা হয়।
ওয়াও,
এই যে দেখেন, হ্যাঁ সুন্দর এমব্রয়ডারি করা, লেস লাগানো আছে, প্লাস প্রিন্ট করা, ঠিক আছে?
টপসের সাথে প্যান্ট ম্যাচিং করে একদম। আচ্ছা আচ্ছা,
একেবারে ঈদের কালেকশন, আনকমন ডিজাইনের ভিতরে আছে।
নতুন নতুন কালেকশন পাবেন।
হ্যাঁ, তারপরে এখানে আছে এই যে টপসের প্যান, আমাদের টপসের প্যানগুলো এগুলা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে, এটা চারটা সাইজ থাকবে, ঠিক আছে?
টপ এইভাবে কিন্তু অনলাইন পলি করা থাকবে, একবার নিলে বারো পিস থাকবে।
এই যে দেখেন সাইডে লেস লাগানো আছে, ঠিক আছে?
জি,
এই যে কালারগুলো এরকম বিভিন্ন রকমের লাইট কালারের ভিতরে থাকবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের ঈদে ভরপুর টপসের কালেকশন চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং একেবারে খুব চিপ রেটে আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাকশন হচ্ছে।
জি,
আমাদের টপসগুলো শুরু হবে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে ইনশাআল্লাহ।
মাত্র বিয়াল্লিশ টাকা থেকে।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, একমাত্র ফরহাদ গার্মেন্টসের টপস পাবে মাত্র বিয়াল্লিশ টাকা করে।
জি,
বিয়াল্লিশ টাকা করে নিয়ে ইনশাআল্লাহ দেড়শো টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
বিয়াল্লিশ টাকা করে দাম। আচ্ছা আচ্ছা,
মেগি হাতা বিয়াল্লিশ টাকা, এটার ভিতরে হাবাতা আছে পঁয়তাল্লিশ টাকা।
জি,
এরকম আমরা আরো অনেক ডিজাইন দেখবো। এই যে দেখেন, এই যে বুকে সুন্দর লেস লাগানো আছে, ঠিক আছে?
এই দেখেন ডিজাইনগুলো দেখেন। জি,
এগুলো ইনশাআল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে। এই যে দেখেন স্টোন করা আছে, এই যে দেখেন সুন্দর স্টোন করা প্রোডাক্ট, এই যে দেখেন স্টোন করা আছে।
স্টোনের ভিতরে। এই
এই যে কালার কিন্তু সবগুলাতে বারো পিসে বান্ডেল হবে, ছয়টা করে কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা আরো কিছু আনকমন ডিজাইন দেখবো, যেহেতু ঈদ কালেকশন।
দেখেন যে ঈদের জন্য বাচ্চাদের একদম হিউজ পরিমাণ টপসের কালেকশন ভরপুর একদম।
হ্যাঁ হ্যাঁ, এ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও সুন্দর তো ভাই। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, দেখছেন কি সুন্দর সুন্দর।
হ্যাঁ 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 দেখছেন, এগুলো কালার ডিজাইন মিলানো থাকবে। এরপরে এই যে আরেকটা দেখি আমরা, এই প্রোডাক্টটা থাকবে মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এগুলো ঈদের জন্য বিশেষ অফার, ঠিক আছে? এই যে দেখেন মাত্র বাষট্টি টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা,
সুন্দর এমব্রয়ডারি করা আছে, স্ক্রিন করা আছে।
বাষট্টি টাকা।
যারা একমাত্র ফরহাদ গার্মেন্টসে আসবে তারা ইনশাল্লাহ এই রেটে এরকম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবে।
জি, আচ্ছা আচ্ছা,
সিকোয়েন্সের কাজ করা প্লাস স্টোন করা মাত্র বাষট্টি টাকা করে থাকবে, ঠিক আছে?
স্টোন করা বাষট্টি টাকা টপসের কালেকশন পাবেন।
একটা ডিজাইন দেখবো, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও খুব রুচিশীল।
এই দেখেন। জি,
এরপরে দেখেন এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, শুধু এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে ভাই?
ওয়াও সুন্দর তো।
আসলে সামনে একটা সিজন আছে, ওই সিজনকে মাথায় রেখে আমাদের এই টপসের কালেকশনগুলো করা হয়েছে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন বড় টপস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড় টপস।
এই যে ডানা কাটা পরি টপস বলে, আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা এই প্রোডাক্টটার।
হ্যাঁ,
আরি কাজ করা আছে, তারপরে সিকোয়েন্স ইয়ে করা আছে, এই যে কালার মিলানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই টপস তো। জি,
এক বান্ডেলে তিনটা সাইজ আছে, ছয়টা কালার, বারো পিসে বান্ডেল হবে, ঠিক আছে?
আচ্ছা
বড় মেয়েদের টপস, হ্যাঁ এগুলো ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ থাকবে অবশ্যই। এই যে দেখেন এগুলা থাকবে মাত্র পঁচাত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের শুরু অ্যাডাল্ট মেয়েদের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা করে যারা নিবে ইনশাল্লাহ কমসে কম একশো বিশ টাকা তো দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
জি
এই জন্যই বলা হয় ভাই হুঁশিয়ারি ব্যবসাতে দুই গুণ তিন গুণ লাভ।
আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি।
তো এই রেটে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ফরহাদ গার্মেন্টসে আসতে হবে, নিজের হাতে দেখে বুঝে নিতে হবে।
জি
আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে ইনশাল্লাহ অল্প রেটে একদম অল্প লাভে প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে লাভবান করে আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক করার জন্য আর ব্যবসায়িক জীবনটাকে দীর্ঘায়িত করার জন্য আপনাদের সাথে।
জি
এই যে দেখেন বাচ্চাদের সেন্টু গেঞ্জি প্লাস প্যান্ট মাত্র পঁচিশ টাকা করে থাকবে, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা করে থাকবে, ঠিক আছে।
পঁচিশ টাকা করে সেট। আচ্ছা
তারপরে এই যে মেঘি হাতার একটা ডিজাইন প্রচুর পরিমাণ চলতেছে, ঠিক আছে, বিশেষ করে গ্রাম এলাকা মফস্বল এলাকা যারা আছে তারা হুমড়ি খেয়ে চলে।
আচ্ছা আচ্ছা জি,
এই যে দেখেন মেঘি হাতা গেঞ্জি প্যান্ট সহ মাত্র তিরিশ টাকা করে।
এর প্রচুর চাহিদা,
জি জি মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে, প্যান্ট সহ থাকবে কিন্তু, ঠিক আছে।
তিরিশ টাকা করে। এর আচ্ছা আচ্ছা
বর্তমানে যে ঈদের সিজন, ঈদের সিজনে বাচ্চাদের সেট মালগুলা খুব বেশি চলে, ওখান থেকে আমরা অল্প কয়েকটা ডিজাইন দেখব।
জি রাইট
এগুলা কিন্তু সব ফ্যান্সি আইটেম বা শোরুম কোয়ালিটি যেটাই বলেন ওই ওইরকম হবে, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, হ্যাঁ নতুন দোকান দিতেছে, এই যে দেখেন হ্যান্ডটেক লাগানো সুন্দর, ঠিক আছে।
নতুন দোকান বা নতুন দোকান দিছে, এই এই যে হ্যান্ডট্যাগ হ্যান্ডট্যাগ শো থাকবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে প্রোডাক্টগুলো এরকম হইতে হবে যেন কাস্টমার দেখে আকর্ষিত হয়, আপনার দোকানে আবার আসে, ওরকম রুচিশীল প্রোডাক্ট হইতে হবে, ঠিক আছে।
রাইট জি, এই দেখেন, ওয়াও সুন্দর তো।
এই যে দেখ সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। জি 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 এগুলা যারা নিতে চায় ইনশাল্লাহ একেবারে আশি টাকা একশো টাকা রেটের ভিতর থাকবে, নিলে দুইশো আড়াইশো বুঝে নিত সেট মাল রেট নিয়ে বিক্রি করতে পারবে।
জি, শোরুম কোয়ালিটি একদম।
তারপরে এই যে আরেকটা দেখবো আমরা, এটাও সেট থাকবে। হ্যাঁ হ্যাঁ এগুলা সব পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান হ্যান্ডটেকও লাগানো থাকবে।
জি এই দেখেন, ওয়াও সুন্দর তো।
এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ এরকম অনেক কালেকশন আছে। এই যে আরেকটা দেখবো আমরা, এটা বর্তমানে একটা সারা জাগানো কোটি সিস্টেম করা আছে আর কি। এই যে দেখেন সুন্দর একটা কোটি করা আছে, বোতাম দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওয়াও কোটি সেটা। জি, প্যান্ট সহ থাকবে।
এই যে প্যান্ট সহ থাকবে, ঠিক আছে। এগুলো ইনশাল্লাহ আমরা চিপ রেটে দিয়ে দিব। তারপরে মেয়েদের কিছু কয়েকটা কালেকশন আমরা দেখি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, হ্যাঁ উভয় কালেকশনই আছে আলহামদুলিল্লাহ।
মানে ছেলে এবং মেয়েদের দুই ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন সুন্দর একটা ফ্রক, জি জি, এবং প্যান্টটাও কাজ করা থাকবে, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও সুন্দর তো কালেকশনগুলো, কাজ করা প্যান্ট সহ
এই যে দেখেন প্যান্টটাও কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
এগুলা যারা নিবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে চিপ রেটে প্রোডাক্টগুলো দিয়ে দুই গুণ তিন গুণ লাভ করানোর জন্য, ওইভাবে ইনশাল্লাহ আমাদের মালটা থাকবে। তারপরে আমরা কিছু শার্ট সেট দেখবো, ঠিক আছে। এই যে মাত্র নব্বই টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার, সুতি প্যান্ট সহ থাকবে, ঠিক আছে।
নব্বই টাকা ষাট থেকে শুরু। আচ্ছা আচ্ছা
আর তারপরে থাকবে হলো গিয়ে আপনার এই যে এটা থাকবে কোটি সিস্টেমের ভিতরে। এই যে দেখেন সুন্দর কোটি করা আছে, সাথে জিন্সের প্যান্ট সহ আছে, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন জিন্সের প্যান্ট সহ।
এই যে দেখেন চেন স্টেপ শিলি সহ একটা প্যান্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রং কালার গ্যারান্টি হবে যে কোনো মালে ইনশাল্লাহ, আমাদের ফরহাদ গার্মেন্টসে যে কোনো মালে রং কালার গ্যারান্টি থাকবে। তারপর দেখবো এই যে দেখেন বাতি সেট, ঠিক আছে।
এই যে বাতি সেট।
খুব চাহিদা, প্রচুর চাহিদা। এই যে দেখেন, এগুলো আপনারা সব জায়গায় পাবেন না এবং ইনশাল্লাহ আমরা খুব চিপ রেটে ইনশাল্লাহ আপনাদেরকে এইসব প্রোডাক্টগুলো দিব। চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, আমাদের এখানে মাত্র একশো আশি নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই দেন। আচ্ছা,
তারপরে দেখবো এই যে আমরা দেখবো এটা ম্যাগনেট কাপড়ের ভিতরে, ঠিক আছে।
ম্যাগনেট কাপড়ের ভিতরে,
এটা হলো ম্যাগনেট কাপড়ের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ম্যাগনেট কাপড়ের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
ওয়াও সুন্দর দেখেন। এই যে, আচ্ছা,
এই যে দেখেন, তারপরে এই যে প্যান্টটাও এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, জিন্সের প্যান্ট উইথ এমব্রয়ডারি করা, ঠিক আছে।
জিন্সের প্যান্ট প্যাকেজ। আচ্ছা
জি ইনশাল্লাহ যারা নেবে এগুলো লাভ করে বিক্রি করতে পারবে শোরুমে, দোকানে, যেখানে বিক্রি করতে চায়।
জি,
এরপরে এখানে দেখেন আমাদের হিউজ পরিমাণ সেট মাল আছে, ঠিক আছে।
সেট মাল কিন্তু।
এগুলা মাত্র ষাট টাকা সত্তর টাকা রেটের ভিতরে থাকবে।
আচ্ছা,
আমি একটা মাল খুলে দেখাচ্ছি
যারা ব্যবসায়ী বেড়েছে তাদেরকে বলবো আপনি দোকানটা ভিজিট করেন, দোকানটা ভিজিট করে আপনার পছন্দের মতো প্রোডাক্ট কিন্তু নিজের হাতে দেখে দেখে কিন্তু নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
এগুলা, ঠিক আছে।
এই দেখেন।
এগুলা ইনশাল্লাহ খুব চিপ রেটের ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যারা নেবে দুই গুণ তিন গুণ চোখ বন্ধ করে বা এই সিজনে লাভ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এই দেখেন কালেকশন কিন্তু শেষ নাই, প্রচুর কালেকশন পাবেন, ঠিক আছে।
জি জি, তো আলহামদুলিল্লাহ সেট মাল অনেক আছে, আসলে দেখাইলে তো সারাদিনই দেখানো যাবে, কিন্তু দেখায় শেষ করা যাবে না। এটা একটা কালেকশন দেখায় শোরুম কোয়ালিটির, এটাকে বিড়াল বলা হয়, বিড়াল।
জি,
এই যে, এই যে দেখেন সুন্দর, ঠিক আছে।
ওয়াও সুন্দর তো একদম, দেখছেন হ্যান্ডট্যাগ সহ থাকবে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে,
এই যে পিছনেও কিন্তু প্রিন্ট করা আছে, হ্যান্ডটেক লাগানো, ঠিক আছে। এগুলা এসব, হ্যাঁ এগুলা হলো মানে মাল নিয়ে বিক্রি করে লাভ করার মতো প্রোডাক্ট, ঠিক আছে।
রাইট। পার্টি পরবে নাকি ভাই, ফ্যান্সি ড্রেস নাকি?
জি ভাই, এই যে দেখেন সব ফেন্সি কোয়ালিটি, সব আনকমন ডিজাইনের পার্টি ড্রেসগুলো থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে। মাঝখানে কিন্তু সুন্দর স্টোন করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আদরের সোনামণি পরলে কেমন লাগবে দেখেন। এগুলো কিন্তু সব ঈদের সব আপডেট কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন পুরো জামা একটা এবার একেবারে নতুন ডিজাইন এই বছরে, ঠিক আছে, একেবারে নতুন।
ঈদ কালেকশন একদম।
জি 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 জি, এই যে দেখেন এটা কোটি সিস্টেমের ভিতরে আছে, নিচে অতিরিক্ত কুচি দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা আছে অ্যালেক্স কাপড়ের ভিতরে, ঠিক আছে। এগুলা খুব চলতেছে। এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এটা ওয়াশ মারলে ভিতরে আসছে, ঠিক আছে।
ওয়াশের ভিতরে,
জি জি, এরকম অসংখ্য কালেকশন। এই যে দেখেন আরেকটা দেখেন সুতি কাপড়ের ভিতরে সুন্দর এমব্রয়ডারি করা আছে।
জি,
এই যে দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, ঠিক আছে।
এরকম তো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে না
হ্যাঁ, এরকম বিভিন্ন অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ ফরহাদ গার্মেন্টসে আছে। যারা নিতে চায় ইনশাল্লাহ দোকান করতে চায় বা শোরুমে ফুডে বিক্রি করতে চায়, তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দুই গুণ তিন গুণ লাভ করে বিক্রি করতে পারবে।
ভাই? এই পার্টি ফ্রক কালেকশনগুলো কটা থেকে শুরু ভাই?
এগুলা মাত্র একশো টাকা থেকে শুরু হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এরপরে একশো, দেড়শো, দুইশো বিভিন্ন রেটে থাকবে। তবে ইনশাল্লাহ সবাইকে বলে রাখি, আমরা সবগুলা মালের প্রাইস বলতেছি না, যারা নিবে ইনশাল্লাহ যেটা একশো করে নিবে তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত বিক্রি করতে পারবে, ওইভাবে দিব। এই সিজনে দুই গুণ তিন গুণ পার্টি ফ্রকে লাভ করতে হলে ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে আসবেন, আইসা দেখে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবেন, দুই গুণ তিন গুণ চোখ বন্ধ করে লাভ করতে পারবেন। তারপরে আমরা সুতি ফ্রক দেখবো। এই যে সুন্দর একটা আমাদের সুতি ফ্রক মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
জি জি, এই যে একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু প্যান্ট সহ। এই যে দেখেন আরেকটা সুন্দর এমব্রয়ডারি করা আছে।
এগুলো প্যান্ট না,
হ্যাঁ, এই যে দেখেন এটা আলিয়া কাটের মতো করা হয়েছে, এগুলো সব প্যান করা থাকবে, ঠিক আছে।
আলেয়া কাট। জি
এগুলা সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম রেটের ভিতরে আছে।
জি
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, প্লাস স্টোন করা আছে, ঠিক আছে।
জি
এগুলা কিন্তু সব ঈদের কালেকশন ভাই। এই যে দেখেন আরেকটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, আবার সিকোয়েন্সের কাজ করা চলে আসছে। দেখেন পুরো জামাই সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ঠিক আছে।
ভাই, এগুলো ভাই গ্রুপে গ্রুপ আছে না?
হ্যাঁ, এগুলো হ্যাঁ গ্রুপ বাই গ্রুপ থাকবে, একশো, একশো বিশ, দেড়শো এর ভিতরে থাকবে।
জি
বড়গুলা রেট একটু বেশি হবে। এই যে দেখেন পুরো জামা স্টোন করা, প্লাস আট দশ বছরের মেয়েদের, ঠিক আছে।
এই যে গেটটা অনেক বড় আছে।
জি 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 ঘেরও বড় থাকবে। এই যে দেখেন পুরো জামার নিচে দিয়ে এমব্রয়ডারি করা আছে।
জি এগুলো ভাই সুতির ভিতরে না?
তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাকে আলেয়া কাট বলা হয়। যে এগুলো সব সুতির ভিতর থাকবে, এটাকে আলেয়া কাট বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এবারের কালেকশন, হ্যাঁ এই যে দেখেন সুতি ফ্রকের ভিতরে, ঠিক আছে।
গলাটা সুন্দর কাজ করে একদম না?
তারপরে এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, পুরো জামায় ইন্ডিয়ান একটা ডিজাইনের কাজ করা আছে, ঠিক আছে, একেবারে নিচ পর্যন্ত।
চমৎকার তো ভাই।
এই যে দেখেন নিচে সব পুরো জামা এমব্রয়ডারি করা আছে। ইনশাআল্লাহ নিতে হলে ফরহাদ গার্মেন্টসে আসতে হবে। তারপরে এই যে দেখেন, ঠিক আছে, এই যে পাকিস্তানি ডিজাইনের ভিতরে আছে, ঠিক আছে।
বেশ, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে ভালো হয়, ঠিক আছে? জি
যারা নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনশট দিবেন, অথবা ইনশাআল্লাহ আমাদের দোকানে আইসা ফরহাদ গার্মেন্টসে আইসা নিজের হাতে দেখা, নিজের হাতে দেখা কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, নিজের হাতে দেখা নিয়ে যাবেন। এবারের ঈদে যারা ফরহাদ গার্মেন্টসের সাথে সম্পর্ক করবে ইনশাআল্লাহ তাদের জন্য বিশাল একটা সুযোগ, বিশাল একটা অফার ইনশাআল্লাহ থাকবে।
আচ্ছা
সুন্দর সবগুলাতে প্রিন্টের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা সহ আছে।
জি
রেট থাকবে মাত্র পঁচিশ টাকা করে, দুইটা তিনটা সাইজ রেট পঁচিশ টাকাই থাকবে, ঠিক আছে।
পঁচিশ টাকা করে। আচ্ছা,
এই যে দেখেন এবার একটা নতুন ডিজাইন আসছে, ঠিক আছে।
ওয়াও সুন্দর ডিজাইন তো ভাই।
এগুলা বড় ফ্রকের ভিতরে লুজ ফ্রক, ঠিক আছে।
আচ্ছা
এগুলা অনেক বান্ডেল, অনেক ডিজাইন কাজ মিলানো আছে।
জি
আমি এই যে একটা ডিজাইন দেখাইলাম, এটা রেট একেবারে খুব চিপ রেটের ভিতর থাকবে, একশো টাকা থেকে শুরু হবে।
আচ্ছা প্লাজো,
তারপরে এই যে দেখেন প্লাজো, ঠিক আছে, এই যে দেখেন স্টোন করা আছে, ঠিক আছে। ইনশাল্লাহ যারা নিবে, হ্যাঁ সাইজ মিলানো থাকবে, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেটের ভিতর থাকবে, একশো বিশ দেড়শো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
এগুলো ভাই বিভিন্ন সাইজ আছে না? আচ্ছা জি
তারপরে ভিউয়ার্স আমরা কিছু গেঞ্জির কালেকশন দেখবো, হিউজ পরিমাণে গেঞ্জির কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা গেঞ্জি কালেকশন কটা থেকে শুরু করবে ভাই?
তো গেঞ্জিগুলো মাত্র বড়দের গেঞ্জি মাত্র পঁয়তাল্লিশ টাকাতে শুরু হবে আমাদের এখানে।
পঁয়তাল্লিশ টাকা থেকে দেখেন এখানে গেঞ্জি কালেকশনগুলো পাবেন।
জি জি
যারা টি শার্ট দিতে যাচ্ছেন, যার যে মানে রেটের দরকার সেটা বলবেন, সেটা নিতে পারবেন।
জি বিভিন্ন রেটে, বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি ইনশাআল্লাহ। এই যে দেখেন একটা প্রোডাক্ট দেখা, এই যে দেখেন সুন্দর একটা কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে ঠিক সুন্দর কিন্তু দেখছেন, সফট ফেব্রিক্সের ভিতরে,
হ্যাঁ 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 সব পিসের ভিতরে কটন কাপড়ের ভিতরে আছে, চেক শার্টের ভিতরে আছে, এগুলো এখন খুব চলতেছে, ঠিক আছে ভাই।
চেকের ভিতরে। আচ্ছা আচ্ছা একদম লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন,
হ্যাঁ তারপরে এই যে দেখেন বিভিন্ন ক্লাবের জার্সি আছে, ঠিক আছে।
জার্সি আছে।
হ্যাঁ তারপরে এই যে কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি আছে, এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা আছে।
জি এই যে শার্ট কালার টি শার্ট আছে, সুতির ভিতরে আছে, বান্ডিল বান্ডিল বান্ধা আছে, আপনার যেটা দরকার সেটা নিতে পারবেন, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন।
তারপরে এই সুতির ভিতরে আছে, এখানে সুতির ভিতরে আছে। জি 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 যে যে কয় হাজার, যে কয়শো পিস, হাজার পিস নিতে চায়, এই যে দেখেন অল ওভার প্রিন্টের একটা মাল মাত্র পঁয়ষট্টি টাকা করে থাকবে, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা অল ওভার প্রিন্টে বড়দের টি শার্ট,
জি জি হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে সুতি মালের ভিতরে আরেকটা দেখি আমরা, এগুলা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে থাকবে।
সুতির ভিতরে। জি, এই গরমে কিন্তু সুতির মালটা বেশি খুব চাহিদা থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সুতির প্রচুর ডিজাইন দেওয়া আছে আমাদের এখানে, ঠিক আছে, প্রচুর ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সুন্দর ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
দেখেন সুন্দর কিন্তু ডিজাইন থাকবে। ও ডিজাইনটা তো সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটি চেষ্টা করতেছে।
জি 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 হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে যারা কাপড় ব্যবসা করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সুলভ মূল্যে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করব।
জি
আর সর্বোপরি আমি ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, আমরা যে আইটেমগুলো দেখাইছি ইনশাআল্লাহ আপনার দশটা বিশটা পনেরো পনেরোটা দোকানের আইটেম আমরা এক দোকানে করার চেষ্টা করছি।
আঙ্কেল, আমার যারা ব্যবসায়ী ভাই আছে, নতুন যারা ব্যবসা করতে চায়, তারা তো আপনার কাছে একদম সর্বত্র সহযোগিতা পাবে
সর্বোচ্চ সহযোগিতা পাবে ইনশাল্লাহ, সাশ্রয় পাবে, রেট দিক দিয়ে সব দিক দিয়ে সাশ্রয় পাবে ইনশাল্লাহ।
এবং রেট কি সাশ্রয়ী পাবে এবং সব ধরনের সহযোগিতা,
সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ তাদেরকে, যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে হবে, অনলাইনেও নিতে পারবে বা আইসাও নিতে পারবে ইনশাল্লাহ।
মানে তার যা সুবিধা হয় আর কি।
হ্যাঁ, আইসা নিলে সুবিধা।